আমার যেমন হাঁটু আর গোড়ালি, হ্যাঁ মাজা আর ঘাড়ে,
এমন পর্যায়ে চলে গেছিলাম যে আমাকে হুইল-চেয়ারে বসতে হয়েছে।
তখন মনে হয় সব সম্পদ দিয়ে দেবো, তবু আমি যেন ভালো হতে পারি। হ্যাঁ, আল্লাহর রহমতে আমরা দুজনেই ভালো আছি। যারা এই কষ্টে ভুগতেছে তাদের দৌড়েই আসা উচিত। এর মতো একটা ভারী লোক মাজা কাইটা আড্ডি লাগাইলে এই আড্ডি ঠিক থাকবে তার ওজনে। আমি এমডি আব্দুল সাত্তার মিয়া, আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডিপিডিসি 64। এর আগে আমার এক ফ্রেন্ড, তার কাছে দুজনেই গেছি, সে খালি বুদ্ধি দেয় অপারেশন করতে হবে। আমরা সেটা ভালো মনে করি না। একদিন দেখছি পেপারে আপনাদের ছবি সহ একটা অ্যাড দিছে, পেপারে অ্যাডটা দেখে আমার খুব ভালো লাগলো। তখন আমি ল্যাংড়াইয়ে হাঁটি, ভালো করে হাঁটতে পারি না, ল্যাংড়াইয়ে হাঁটি। ফ্রি কনসালটেন্সি আসলাম মহিউদ্দিন সাহেবের কাছে, সে কনসালটেন্সি করলো, সে বললো দেখেন এটা তো চিকিৎসা, আমাদের এই ধরনের চিকিৎসা না 100% ভালো হবেন এটা আমি গ্যারান্টি দিচ্ছি না, তবে 80% ভালো হবেন এবং নিজে নিজে চলতে পারবেন সেটা আমি অ্যাসুরেন্স দিতে পারি। তো ওই দিনই চিকিৎসা শুরু করলাম, 4টা ডোজ দিলাম। বললো যে আপনার ডোজ শেষ হওয়া 3 মাস বা 6 মাসের ভিতরে ফল পাবেন। ঠিকই আমি 3 মাসের মধ্যেই ফল পাওয়া শুরু করলাম। দেখছি ব্যথা চলে যাচ্ছে, আমি আস্তে আস্তে হাঁটা ব্যায়াম দিয়েছিলাম, নিজে নিজে ব্যায়াম করতাম, ফিজিওথেরাপি করতাম, তখন আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে, হতে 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 মানে আমি দেখি যে এখন ফ্রি হাঁটতে পারি, যেমন এখনও ফ্রি হাঁটতে পারি। 1 বছর পরে বুস্টার ডোজ দিয়ে নিলাম, দিয়ে দেওয়ার পর দেখছি আরও ভালো লাগতেছে। তো এর ভিতরে তাকে বলা হয়তো আবার অনেক চিকিৎসা করেছে কিন্তু মানে সমস্যা ভালো হয় না, ঘাড়ে ব্যথা, মাজা ব্যথা। আমি যখন একটু ইমপ্রুভ হয়েছি, ভালো হয়েছি, তাহলে তোমারও এটা দেখি ভালো হয় নাকি। আমার যেমন হাঁটু আর গোড়ালি, হ্যাঁ মাজা আর ঘাড়ে, কিন্তু জায়গাটা তো আলাদা। তারপরও বিশ্বাস করে আসলাম। এসে ডাক্তার সাহেবকে বললাম, উনি আমার বেগম সাহেব, ওনার তো এই সমস্যা। তো উনি কনসালটেন্সি বলে ঠিক আছে আপনি চিকিৎসা শুরু করে দেন, আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে। তো তাকেও শুরু করে দিলাম ওই দিনই, আর মানে ফিরে গেলাম না, শুরু করলাম। এটা গত জানুয়ারিতে ওর 4টা ডোজ শেষ হয়ে গেছে, ওর বুস্টার ডোজ দিয়ে গেল আজকে।
আজকে আমি হাঁটাচলা করতে কষ্ট হইতো, কোমরে ব্যথা, ঘাড়ের ব্যথা, মানে আমার এমন পর্যায়ে চলে গেছিলাম যে আমাকে হুইল-চেয়ারে বসতে হয়েছে।
হুইল চেয়ার কিনেও দিছিলাম,
তারপরে সেখান থেকে আমি এখানে এসে পিআরপির চিকিৎসা করে ডাক্তার মহিউদ্দিন সাহেবের কাছে আমি অনেক ভালো, আমার ডোজ শেষ, এবার আমি বুস্টার ডোজ আজকে দিয়ে গেলাম। আমি অনেক ভালো মনে করি এবং সুস্থ বোধ করি।
এখানে এনে চিকিৎসা করলাম, আল্লাহর রহমতে ভালো আছে।
এখন আমি ভালো হাঁটাচলা করি।
না, আপনাদের ডক্টর সার্ভিস সব কিছু ভালো, এবং আমি অনেক রুগী আপনাদের কাছে পাঠাইছি। এই যে কষ্ট, শারীরিক কষ্ট, এটা কিন্তু সহ্য করা খুব কঠিন। তখন মনে হয় সব সম্পদ দিয়ে দেব আমার, তবু আমি যেন ভালো হতে পারি, এরকম লাগে ওই সময় লাগছে। এখন আল্লাহর রহমতে আমরা দুইজনই ভালো আছি আলহামদুলিল্লাহ।
যারা এই কষ্টে ভুগতেছে তাদের দৌড়েই আসা উচিত আমি মনে করি। আর অপারেশন করে যে ভালো হয়েছে, এর মতো একটা ভারী লোক ৭৫ কেজি ওজন, হেরে মাজা কাইটা আড্ডি লাগাইলে সেই আড্ডি ঠিক থাকবে তার ওজনে? ইম্পসিবল।
অপারেশনের বিকল্প হিসাবে সবাই এই চিকিৎসাটা নিতে পারে,
নেওয়া উচিত। আমি মনে করি যারা এই কষ্টে, এই রোগে কষ্ট করতেছে তাদের এই চিকিৎসা নেওয়া উচিত।
নেওয়া উচিত। হ্যাঁ, হবে ইনশাল্লাহ আমাদের মতো।
আমরা যতদিন বেঁচে আছি ততদিন এই ধরনের রোগী আপনাদের কাছে পাঠাবো।